Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বারোই এপ্রিল, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সকাল থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে চাটা খাওয়া তো মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে রান্নার দিকে যাব, এরপর পুজোর দিকে আসবো, এই আর কি। আর আজকে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে বিউ ফুল লাগাতে হয় ঘরের দরজায়। এটা কি তোমরা সবাই করো? আমাদের এখানে করে, মানে এই ফুলটা দিয়ে মালা গেঁথে হচ্ছে পুজোর সিংহাসনে, তারপর হচ্ছে মেইন ডোরের উপরে দিতে হয়। তো এটা করব, এটা দেখি এখন বসে করে নেবো আর কি। করে পুজোর এখানে লাগাতে হবে, তারপর মেইন ডোরে লাগাতে হবে, সেগুলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তোমরা কারা কারা এটা করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমাদের চট্টগ্রামে এই জিনিসটা করা হয় একদম প্রত্যেকের বাড়িতে বাড়িতে। আজকে দেখবে যে সবাই একদম সুন্দর করে গেটের মধ্যে এরকম মালা দিয়ে, মানে ফুল ফুল তো দেয় অনেকে, কিন্তু এই ফুলটা থাকতেই হয়, মানে এইটা এই ফুলটা থাকতে হয়। এটা আমাদের এখানে বলা হয় বিউ ফুল। তো এটা দিয়ে হচ্ছে দিতে হয়। তো এটা গেঁথে সবকিছু ঠিকঠাক করব, মালা গাঁথবো, এখনো কোনো কিছু করিনি এই আর কি। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তাই একটুখানি নিচে নামলাম, সবার বেশ সাজ সাজ অবস্থা এই আর কি, ঈদ ঈদ ভাইবস চলছে এই আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে আমার এই ছোট্ট ব্লগটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। মালা গাঁথা শুরু করবো এখন, মালা টালা গেঁথে দিয়ে দিয়ে তারপর দেখি অন্যদিকে কাজকর্মে যাব। আগে একটু জামাটা ছেড়ে নেবো, এরপর হচ্ছে কাজের দিকে যেতে হবে। তো চল বসে গেছি। এটা না, এই যে এখন আমরা মালা গাঁথবো। না এটা আমি তো, তুমি ওইদিকে ধরো। মালা গাঁথতে বসে গেছি, ওদিকে চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন এই মালাটা হচ্ছে পুজোর ঘরে, মানে হচ্ছে সিংহাসনের জন্য, আমার দুই সিংহাসনের দুটো, আর হচ্ছে মেইন ডোরের জন্য একটা করব। এর মানে হচ্ছে মাঝখানে কেউ অন্য ফুল দেয়, তারপর হচ্ছে নিম পাতা দেয়, তো আমি দুই সাইডে নিম পাতা দিয়ে ফেলবো এই আর কি। ওটা ধরো, তুমি শক্ত করে ধরো, টেনে ধরো। আর এদিকে আমাকে মালা গাঁথার জন্য হচ্ছে হেল্প করছে আমার ছোট ছেলে রিয়ান। আর এখন করবো আবার মেইন ডোরটার জন্য, সদর দরজার জন্য করবো। এটাও এক অনেক বড় কাজ কিন্তু আজকের জন্য, জানো তো। আর ফুলগুলো কিন্তু সুন্দর, সারা বছর আমি এই ফুল কোথাও দেখতে পাই না, এই সময় আমি এই ফুলটা দেখতে পাই। দেখিয়েছিলাম না তোমাদেরকে, দেখতে না অনেকটা এই ধরনের, অনেকগুলো তাজা আছে, অনেকগুলো হচ্ছে মানে একটু ইয়ে হয়ে গেছে, এই ধরনের। সুন্দর না? এটাকে আমি কখনো দেখি না, কোথায় হয় কি হয় বলতে পারি না। এই সময় এসেই আমি এই ফুলটাকে দেখি। আমাদের আশেপাশের ফুলের মাসিরা বিক্রি করে, আমরা নেই।
বলো, এই যে মালা হয়ে গেছে আমার ছোট আসনটার জন্য এইটা। আর দুই সাইডে হচ্ছে নিম পাতা দিয়ে দেবো। নিম পাতা আনতে গেছে গতকালকে, নিম পাতার দাম মানে একটা ডাল, সে এক ডাল নিম পাতার দাম পঞ্চাশ টাকা করে চেয়েছে, এর জন্য আনেনি, তাই এখন গেছে নিম পাতা আনতে। নিম পাতা আনলে আমি এরপরে হচ্ছে এগুলো দিতে যাব, এর মধ্যে আমি রান্নাটাও শেষ করে নেব। এই হচ্ছে ব্যাপার। এই মালা আমার মানে সিংহাসনের জন্য দুইটি মালাই তৈরি হয়ে গেছে। এবার করব হচ্ছে এই মেইন ডোরের জন্য। অনেকে আছে একদম প্রতি দরজায় দরজায় জানালায় জানালায়, আমি অতটুকু দিতে পারি না ভাই। আমি হচ্ছে আমার সিংহাসন আর হচ্ছে মেইন ডোর সেখানেই দেই, আর কোনো জায়গায় আমি দেই না। অত মালা গেঁথে কি করবো বলো?
আমি আমি ড্যাডি আমি
তোমরা যারা যারা দেখছো আমাকে, তারা আজকের দিনে কি কি করো জানাবে, কেমন? বন্ধ করে দাও। আর আমার পাশে মিউ খুব সুন্দর করে বসে আছে, তোমাদেরকে দেখাই। এই যে আমি এদিকে মালা গাচ্ছি আর ও হচ্ছে এখানে বসে আছে। কি ব্যাপার মিউ, তোমার কি মন খারাপ? হ্যাঁ, আজকে আমার রান্না হয়ে গেছে, এই যে বলেছিলাম ডাল দিয়ে শাক, এই সেটা। আর এদিকে হচ্ছে ডিম ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। ভাত এখনো রাইস কুকারে হচ্ছে, হয়ে গেলে খেয়ে নেব। আর এদিকে এগুলো হচ্ছে সব পাচনের তরকারি, মানে আগামীকালকে যে পাচন রান্না করা হবে সেই পাচনের সব কিছু এখানে হচ্ছে যে কি বলে যেন এটাকে, সাজনা ডাঁটা, তারপরে এই যে এগুলো নাম কি আসলে আমি নিজেও বলতে পারি না, তারপর হচ্ছে ডুমুর, হ্যাঁ এগুলো সব দিয়ে হচ্ছে তরকারি রান্না করা হবে। আর এখানে হচ্ছে যে কাঁঠাল, সেই কাঁঠাল কেটে কেটে বিক্রি করা হয় আমাদের এখানে। তো কেটে মানে এইটুকু এইটুকু করে, যার যতটুকু লাগে সে ততটুকু নেয় আর কি, যার পুরো লাগে সে পুরো নেয়। তো আমাদের তো পুরো লাগবে না, এই জন্য এরকম পিস পিস করা আনা হয়েছে এই আর কি। এরপরে যে পটল, তারপরে মানে মোটামুটি যে কি বলে এগুলো কি বলে, এই মানে টুকিটাকি যে সমস্ত জিনিসগুলো দিয়ে আসলে রান্না করতে হয় সেগুলো আনা হয়েছে। মানে মোট কথা পাঁচ মিশালির সব তরকারি এখানে আনা হয়েছে। যে পাচন আমরা রান্না করব আগামীকাল, সেই পাচনের সব কিছু আনা হয়েছে আর কি। তো এখানে সব কিছু হচ্ছে খুলে রেখেছি, তার কারণ হচ্ছে গরম তো, আর ফ্রিজ যেহেতু নষ্ট তাই ফ্রিজে ঢুকাইনি, এখানে সব কিছু বাতাসে রেখেছি। আর তুমি কই যাও?
হুম, আচ্ছা তুমি আমার কোলে আসবো, দাদা কেন তুমি আমার কোলে আসো, পড়ে যাবে রাস্তার মধ্যে।
টাটা দাও মাকে, টাটা দাও, টাটা টাটা।
টাটা দিবো মা।
মাকে টাটা দাও, মাকে টাটা দাও না আমাকে। এই মিয়াও
চলে আসবে, চলে আসবে।
শম্ভু স্যান্ডেল কই?
আয় আয় মিয়াও আয়, দৌড়া ওখান থেকে, আয় আয়।
তুমি আসবে না?
কেন আসবে?
কে নিয়ে?
দিদু বাসা থাকবে, মিমির সাথে থাকবে, মিমি আদর করবে তো।
আচ্ছা এখন ওগুলো বলিও না, বললে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি খেলে চলে আসবে কেমন? আচ্ছা দুষ্ট করবে, তুমি দুষ্ট করবে,
দুষ্ট করবে না। কি কি তুমি কি ইয়া তুমি কি বাচ্চা খেয়ে আসবে?
গল্প গল্প বাদ দিয়ে আসবো।
খাই দেয়?
খেয়ে দিয়ে আসবে। ও ঠিক আছে,
ও বাকি আসবে, আচ্ছা যাও।
হুম টাটা।
মা ইয়ে শান্তকে দেখিও, সাবধান, রাস্তাঘাট কুকুর টুকুর আছে,
বাইকে ধরে রাখিও না, টাটা।
আস্তে আস্তে যাও।
হ্যাঁ এই যে সব কিছু নিয়ে আসা হলো, সব কিছু একদম। এখানে বেশ কয়েক পদ আছে, তো এই যেমন লাউ আছে, তারপর হচ্ছে পটল আছে, এদিকে হচ্ছে এটাকে কি বলে যেন এঁচোড় বা কাঁঠাল, যে যে যাই বলো আর কি, মিষ্টি কুমড়া এখানে আছে, এখানে এগুলো আলাদা, আর এসব আছে, সব কিছুই কুটবো এখন। তো চলো কাটাকুটি স্টার্ট করি। হুম কাটতে বসে গেলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বটি, আমার থেকেও বড়। বিয়ের পর যখন এটা প্রথম দেখেছিলাম, মানে সেদিন এত ভয় পেয়েছিলাম যে এটা কি, এটা কি মানুষ কাটে নাকি আদৌ তরকারি কাটে। তো যাই হোক, এটা দিয়েই প্রতি বছর এই সময় আমার তেমন একটা এখন বটিতে বসে কাটার মানে অভ্যেসটা চলে গেছে, কিন্তু তারপরও এই দিনগুলোতে আসলে ছুরি দিয়ে কাটতে পারি না, তখন এইসব এগুলো লাগে। হুম তো চলো কাটাকুটি স্টার্ট করি। প্রথমে এটা দিয়ে স্টার্ট করি। কাঁঠালটা সবার পরে কাটবো, না হয় আঠায় আর কোনো কিছুই কাটা যাবে না, তাই কাঁঠাল একদম সবার পরে, এগুলো আগে একদিকে রাখতে হবে। এখন অনেক কম পরিমাণ কাটছি, এই বছর তো অনেক পরিমাণ কম, কিন্তু আগে একটা সময় মানে অনেক অনেক, এখানে মানে অনেক মানে অনেক, আমি বলে বোঝাতে পারবো না, কাটতে কাটতে কাটা শেষই হতো না, এত পরিমাণ কাটতে হতো। আর এখানে অনেক কিছু আছে মানে যেগুলো রেগুলার হচ্ছে সবজি, সেগুলোই আমি চিনি। যেমন এটাকে আসলে কি বলে আমি নিজেও জানি না, তারপরে এটাকে কি বলে তাও জানি না। ওই আনার সময় বলে, মানে আমাদের এখানকার ভাষায় বলা হয় কাঠফোস, তারপর হচ্ছে উম কি যেন এই আরো অনেক কিছু বলে। হ্যাঁ যাই হোক, আমি ওসব অত কিছু জানি না। তো এগুলোর এগুলো তো মানে সচরাচর সবসময় দেখাও যায় না, এগুলো এই সময় আমরা এই তরকারিটাতে দেই। তারপর হচ্ছে এটা, এটা এটাকে যেন কি বলে এসব, এটা সবাই অনেকে খায়, আমাদের ঘরে তেমন একটা আনা হয় না। আমাদের ঘরে এইসব জিনিস আনা হয় হচ্ছে এই পাচন যেদিন রান্না করব সেই দিন, এছাড়া এই সমস্ত জিনিস আর আনা হয় না। তো চলো ভগবানের নাম নিয়ে শুরু করি, কারণ কাটতে অনেক সময় লাগবে তো। কাটাকুটি শেষ করে ফেললে একটা অনেক বড় কাজ শেষ হয়ে যাবে। হুম, আর এইসব কাটতে না বেশ একটা আমেজই লাগে। এখন তো আমি একা, কিন্তু যখন আমার শাশুড়ি ছিল, তারপর হচ্ছে যখন আমার যা ছিল, মানে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি অনেক বছর হচ্ছে একা একা করেছি। এরপর যখন যা ছিল তখনও আমরা দুইজন মিলে খুব মানে কি বলবো, বেশ আনন্দই লাগতো, খারাপ লাগতো না, ভালোই লাগতো। এখন আবার সে একা একা করি, তো এই আর কি, ভালোই লাগে। তারপরও আমার প্রতি বছর এই জিনিসটা করতে বেশ ভালো লাগে। তবে যেটা সত্যি কথা, কাটাকুটি করতে একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমার কাটাকুটি কমপ্লিট। দেখো তরকারি থেকে মানে সবজি থেকে হচ্ছে সবজির ময়লা অনেক বেশি, আর যে কাটলাম সেগুলো অনেক বেশি। এই পাশে হচ্ছে সব ধরনের সবজিগুলো কেটে নিয়েছি, আর এই পাশে হচ্ছে শুধু কাঁঠালগুলো রাখলাম, এটাকে আলাদা সিদ্ধ করতে হবে তাই। আর এদিকে হচ্ছে কলা আর আমটা, ওটা কালকে সকালবেলা করে দেবো, কারণ কলাটা না হয় কালো হয়ে যাবে। আর এইসব এখন সব পলিতে মানে ঢুকিয়ে নেব। তো চলো এগুলো সব গুছিয়ে নেই। সবজিপত্র কেটে কুটে এখন একটুখানি বসলাম, আর একটুখানি ওই বাচ্চাকে দেখতে হচ্ছে না, বাচ্চাকে দেখতে না মানে ওই যে একজন এসেছিল তো বাচ্চাদের জন্য চিপস আর এটা নিয়ে আসলো, তো আমি চিপস রেখে দিয়েছি, এটা এটা হ্যাঁ চিপস রেখে দিয়েছি, এটা নিয়ে একটুখানি বসলাম, একটু টিভিতে নাটক দেখতে দেখতে একটুখানি খাচ্ছি। আর রিধান রিয়ান যে গেছে, রিয়ান এখনো আসেনি, আর রিধান তো আজকে থাকবে এই আর কি। তো এই হচ্ছে আমার অবস্থা, এই মুহূর্তে বসে আছি, পুরো পিঠ টিট একদম ধরে গেছে সবকিছু কাটতে কাটতে। তো যাই হোক, সবকিছু কুটে কেটে রেখে দিয়েছি এই আর কি। আর রাত্রেবেলা আজকে রান্নার কোনো ঝামেলা নেই, তার কারণ হচ্ছে ওই যে রিধানের বাবা তো রুটি খাবে, তাই ওর জন্য রুটিও আছে, তরকারিও আছে, হয়ে যাবে এই আর কি। আর শুধু দুটো ভাত বসাতে হবে, আর কোনো কিছু করতে হবে না। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট ব্লগ। আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবার সন্তানেরা অনেক ভালো থাকুক, ভালো থেকো সবাই।